বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তিন মাথার একটি rice মিল নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। বাংলাদেশের মানুষের কাছে এতটা পরিচিতি পেয়েছে এই মেশিন, যারা ব্যবসায়ী তারা বিভিন্নভাবে আমাদের গ্রাহকদের সঙ্গে প্রতারণা করছে। অসংখ্য ফোনে আমাকে কথা বলেন যে ভাই আপনারা যেভাবে বলেন তো সেই বলা কথার সঙ্গে আসলে আমরা ব্যবহারিক যে সুবিধা সেই সুবিধা পাই। এই জন্য আমি বাংলাদেশে এমন একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চাই, গ্রাহকদের কাছে সর্বোচ্চ আস্থা এবং বিশ্বাসের একটি জায়গা আমি তৈরি করতে চাই। আমার প্রত্যাশা যে বাংলাদেশের প্রতিটি কৃষকের কাছে, প্রতিটি উদ্যোক্তার কাছে আমার সর্বোচ্চ ভালো মানের মেশিন আমি পৌঁছে দিই। আমার উদ্দেশ্য বেকারত্ব জীবন থেকে পরিত্রাণ পাওয়ার অল্প মূলধনে যন্ত্র আছে, সেই যন্ত্রের মধ্যে এই rice মিল। আমরা আরাফাত মেশিনারি সরাসরি চায়না থেকে এমন ধরনের মেশিন নিয়ে আসছি যা আমরা নিশ্চিন্তে বলতে পারি যে আপনার ব্যবহার দীর্ঘ সময় নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারব। আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি এই মেশিনের সঙ্গে যুক্ত প্রায় কত বছর ভাই?
এক বছর।
এক বছর। আমি ভাইয়ের সঙ্গে বিস্তারিত বিষয় জানবো এবং কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভাইজান আপনার পরিচয়টা যদি একটু বলেন।
পরিচয় আমার থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহ, 15 নম্বর ইউনিয়ন, ফুলহরিবাড়ি। তা আমি এক বছর মেশিন কিনেছি, মেশিনটা ইনশাল্লাহ ভালো চলছে, ইনকামও ভালো হচ্ছে, মানে গম ভুট্টা যাই দিয়েছেন খুব সুন্দরভাবে হিসা হয়ে যাচ্ছে।
আপনি আমার এখানে সকালবেলা কি করতে আসছিলেন?
আপনার এখানে আসছে আমি একটা দুটো বেল কেনার জন্য, আর ওই যে মেশিনের ছুরি, ধন ভানা ছুরি নেওয়ার জন্য আসছিলাম।
আর কি যেন? আর ছুরি, মানে ধান বানার ছুরি। হ্যাঁ, তো এখন এই মেশিনটি যে আপনি এক বছর প্রায় ব্যবহার করছেন, মানে কত সময়?
জি, মেলা সময় ইয়ে হয় করা যায়। কুরবানির ঈদের আগে কিনিলাম, এই কুরবানিতে আবার আসছে।
এক বছর প্রায়, না কম বেশি হয়ে যেত?
এক বছর প্রায়, কম বেশি হয়নি, এক বছর।
এক বছর। এই এক বছরের মধ্যে এই যন্ত্রের কি কি সুবিধা আপনি গ্রহণ করতে পারছেন?
এ তো ভালো সুবিধাই হচ্ছে।
কিরকম?
এখন ধান, গম, ভুট্টা, তারপরে মেলা রকমের জিনিস আমি তৈরি করছি।
বড় কঠিন, খুবই বড় কঠিন।
হ্যাঁ, বড়ি তো খুব এত সুন্দর বড়ি কোটা হয়, অতুলনীয়।
আচ্ছা, এই মেশিনে ধান ভানলে চাউল কি ঝাড়া লাগে?
চাউল ঝাড়া লাগে না, 8 মণ ভানা যাবে, 8 মণ ভানা যাবে।
8 মণি হয় একবারে।
তখন আমি 8 মণ এক ভানিয়েছি,
আচ্ছা, এক মণ ধান বানতে কত করে নেন আপনি?
আমি 50 টাকা নিই।
এই মিলের সব থেকে লাভের দিকটা কোন জায়গায়?
লাভের দিক আছে আপনার ওই চাউল কুটার আছে না, আপনার ই করে এই ছাতু মাতু কুটা,
আপনি হলুদ করলেন এইটা,
হ্যাঁ ওইটাই বড়ি কুটা খুব সুবিধা আছে। না বলেন।
এই মেশিনের সঙ্গে যে আপনি এক বছর যুক্ত আছেন, বিদ্যুৎ বিল কেমন ওঠে
জি, বিদ্যুৎ বিল 1300-1400 করে বিল আসে আমার পার মাসে।
পার মাসে? কয় ঘন্টা চালান?
তা ভালোই তো চলে, 7-8 ঘন্টা চলে, কোনো সময় রাত মেলা রাত আমার চালাতে হয়।
একাধারে কত ঘন্টা আপনি চালাইছেন? মানে একাধারে
একাধারে আমি 8 ঘন্টা পর্যন্ত চালাইছি।
বাসা বাড়ির লাইনে নাকি আপনার আলাদা লাইন নিয়ে লাগেছে?
বাসা বাড়ির লাইন, কোনো আলাদা লাইন নেই আমার।
পল্লী বিদ্যুতের কোনো অভিযোগ দেয় আপনার?
না, অভিযোগ দিই না। একবার দিলে আছে না আপনার একটু ই করেন যে আপনার মিটার বেশি বাড়িয়ে দিবেন, না অন্য কোনো অভিযোগ দিই না।
তাছাড়া অন্য কোনো অভিযোগ নেই? বাণিজ্যিক বিল করে নিচ্ছেন কিনা?
না, বাণিজ্যিক করিনি,
তার মানে আপনার এলাকাতে এরকম কোনো অসুবিধা হয়নি?
না অসুবিধা হয়নি।
আপনার বাসা বাড়ির জন্য যে লাইন সেই লাইনেই
হ্যাঁ, সেই লাইনই চলছে আমার। ওই বাসা বাড়ি লাইন, ভ্যান ট্যান চার্জ হয়, ইজি বাইক চার্জ হয়, দেওয়ার পরে যেন ওই 1500-1600 করে বিল আসে এরকম।
মানে ইজি বাইক চার্জ দেওয়ার সাথেও,
ইজি বাইক আছে, আলাদা একটা মিটার আছে, আর ভ্যান আর আমার বাসা বাড়ির জন্য এটা আছে, এই জন্য আমার 1200-1400 এরকম বিল আসে সর্বোচ্চ।
মানে তাতে মাসে কি রকম টাকা উপার্জন হয় ভাইজান আনুমানিক?
ভালোই হয়। দিন ধরেন পরে ধরেন 1500 1800 2000 হয়ে আছে।
আচ্ছা, এই যন্ত্রের আসলে মূলত কোন কোন অসুবিধার দিকটা আছে,
এর অসুবিধা আছে না আপনার বেশি সমস্যা, আপনার এই ছুরিটা বেশি হয়, ক্ষয় হয় বেশি। এর আছে এইটার সুবিধা, জালি কাটে বেশি, এই দুটোরই একটু বেশি হয়।
কি ধরনের সাপোর্ট পেলে আপনি এই যন্ত্রটা আরো ভালো করা সম্ভব,
এই যন্ত্র আপনার সাপোর্ট করতে হয় কি জন্য শুনবেন, মেন আপনার জালি চিকন জালি লাগবে, জালিটা আর কাছে চিকন।
যেহেতু পশু খাদ্য?
আপনার চায়নায় ধরেন আপনার ওরা তো ধান সিদ্ধ করে না, আর কোনো অসুবিধা হয় না, এগুলো এই দুটোই বেশি অসুবিধা হয়, তাছাড়া কোনো সমস্যা হয় না।
আর কি কি ধরনের অসুবিধা আছে? আচ্ছা, বাংলাদেশে যারা আপনার মতো গ্রাহক বা বেকার মানুষ যারা এইটা ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি জি, তারা নিলে ভালোই হবে ইনশাল্লাহ, তারা যদি নেয় তাহলে বেকার সমস্যা হয়ে যাবে।
কারণ আপনি তো আগে কোনো কর্মের সঙ্গে ছিলেন না,
না, আমি এইটা কিনেছি, কেনার পরে ধরেন ভালোই আছে ইনশাল্লাহ।
মানে আপনার পারিবারিক যে একটা সাপোর্ট সেটা ভালো পাচ্ছে।
হ্যাঁ, সেটা খুব ভালো হয়।
সম্মানিত দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে ভাই কিন্তু প্রত্যক্ষদর্শী নয়, উনি কিন্তু সরাসরি যুক্ত, এই মেশিনের সঙ্গে যুক্ত মানুষ, দীর্ঘ এক বছর ব্যবহার করছে, তার ব্যবহারিক সুবিধাগুলা দেখলেন। আমিও সকালবেলা করে ওনার মাধ্যমে হলুদ পাউডার করে দেখালাম। আমরা আসলে বাংলাদেশের এমন একটা অবস্থানে বসবাস করি, আমাদের জনসংখ্যার 90% নিচে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যায়ের মানুষ। এইসব গরিব সাধারণ মানুষের মধ্যেই কিন্তু এই যন্ত্রগুলা বেশি যুক্ত হয় না ভাই?
জি না, ধনী মানুষ না, না, এই গরিব মানুষের দ্বারাই সম্ভব।
ধনী মানুষ বা কোটিপতি
যারা বেকার আছে তারা,
মানে অল্প মূলধন নিয়ে কোনো রকম
হ্যাঁ ভালোই হয় ইনশাল্লাহ।
আপনি বলতে চাচ্ছেন যে এই যন্ত্রের সঙ্গে মাসে 1-1.5 লাখ টাকা উপার্জন করা সম্ভব না, গরিব সাধারণ মানুষের সচ্ছলতার মধ্যে একটু চলা সম্ভব।
না, হ্যাঁ, চলা সম্ভব।
আপনার মতো যদি কেউ এখন আমাদের কাছ থেকে ক্রয় করতে চায় তাহলে তারা কি ঠকে যাবে না জিতে যাবে?
জি, ঠকবে না।
কারণ আমি যদি যেন তেন মেশিন আপনার হাতে ধরাই দিই তাহলে কিন্তু আমার মনে হয় আপনি ঠকে যাবেন।
হুম, ঠকে যাবো, তার মানে আপনার ব্যবসাটাও লস হবে, তা মানুষ তার কিনবে না।
কিন্তু ভাইজান, আমরা আরাফাত মেশিনারি যেমন একটা প্রতিষ্ঠানিকভাবে দাঁড় করাতে চাচ্ছি যে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে এই যন্ত্রটা খুব সহজ মূল্যে আমি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি এবং সর্বোচ্চ ভালো।
হ্যাঁ ঠিকই।
আপনি কি জানেন যে আমার জুনে যে মেশিন আসছে এই মেশিনের হোলার কিন্তু এর থেকেও বড় হবে, প্রায় 20-25 কেজি ধান আসবে,
হ্যাঁ, এর থেকে একটু বড় হলেই সুন্দর হয়, কিন্তু তাছাড়া এখন যেটা ধরেন আপনার 12-14 কেজি ধান দেওয়া যায়, যদি হলার বড় হয় মানুষ 20-25 কেজি হলে খুব ভালো হয়, এতটুকু কিছু হলে খুব ভালো হয়,
20-25 কেজি ধান দিবে। এরকম আমি উৎসুক করে নিয়ে আসছি এবং অনেক ভালো করে নিয়ে আসবো।
তাহলে সুবিধা হবে ভালো।
আপনারা সব দিক বুঝতে পারলেন বা জানতে পারলেন। বাংলাদেশে কেউ যদি আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান, শুধু এই মেশিন নয়, আরাফাত মেশিনারিজের যে কোনো মেশিন ক্রয় করতে চাইলে আপনার ব্যবহারিক নিশ্চয়তাটা আমরা 100% দিতে পারবো। কারণ আমরা চিন্তা করি এদেশের মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষ হয় কৃষিকাজের সঙ্গে যুক্ত, নয়তোবা অল্প মূলধনের উদ্যোক্তা হবার জন্য বিভিন্ন যন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমাদের বিভিন্ন রকম যন্ত্র আছে। তাই দর্শক, আপনাদের অনুরোধ রাখবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের আপনার এলাকার যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। তবে আমাকে অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করেন যে ভাই, এই মেশিন কি বাসা বাড়ির লাইনে চলে কিনা, দীর্ঘ সময় ব্যবহার করা যায় কিনা। আমার এই ভাইয়ের কাছে শুনলেন, ভাই আপনি আবার বলেন, আপনি কি বাণিজ্যিক লাইনে ব্যবহার করেন না?
হ্যাঁ, আমি বাসা বাড়ির লাইনে ব্যবহার করি।
বিদ্যুৎ বিল কত ওঠে?
1400-1500 এরকম বিল ওঠে।
সর্বোচ্চ কত ঘন্টা চালাইছেন?
8 ঘন্টা।
মোটর কি কোনো সমস্যা বোধ করেছে?
না, মোটর আজ সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি।
এই মেশিনের মেশিনই তো আপনার, এর ভার্সন ব্যাপার না, মডেল হচ্ছে 110, ভার্সন আমাদের দেওয়া ভার্সন, আমি 28 বলতে পারি, 128 বলতে পারি, এখানে ভার্সন কোনো ব্যাপার না।
হ্যাঁ, এই মেশিনই আমার। হ্যাঁ। হুম। আচ্ছা, ঠিক আছে।
এই যে এই জায়গাটা মডেল দেওয়া আছে, এই মডেলটাই হচ্ছে মূলত ব্যাপার।
মেন।
এই মেশিন চালাতে হলে বিদ্যুতিক লাইন ভালো সাপোর্ট যেখানে পাই সেখানে কিন্তু এই মেশিনটা চালানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
দর্শক, আপনারা বিস্তারিত বিষয় শুনলেন, আপনারা আমার ভাইয়ের কথাগুলো শুনলেন, ভাই আপনাদের বিভিন্ন দিক বলবার চেষ্টা করেছে, আমিও বলবার চেষ্টা করেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনার সর্বোচ্চ ব্যবহারিক নিশ্চয়তা দিতে পারবো। আমাদের কাছ থেকে মেশিন ক্রয়ের পর আপনার কোনো অর্থ বিফলে যাবে না, এমন নিশ্চয়তা দিয়েই আমরা যন্ত্র বিক্রি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।